আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও আনিসাতে খেতে গেলাম। তো আমাদের এখানে একটাই ইন্ডিয়ান বাফে রেস্টুরেন্ট। তো এখানে আসলে সব সময় যাওয়া হয় না, মাঝে মাঝে যখনই সময় হয় বা কোনো বেশিরভাগ মানুষের অকেশন থাকে তখনই দেখা যায় ওইসব রেস্টুরেন্টে মানুষ যায়। তো আমরাও মাঝে মাঝে যাই। তো এই আর কি। তো যাওয়ার আগে একটু সময় ছিল, তো ভাবলাম যে একটু মেট্রো সেন্টারে একটু ঢু মেরে আসি। তো এই তো একটু ঘুরে আসলাম নেক্সট ডে। তারপর আরও মানে সুপার শপ, তারপর বুটসে, তো এগুলোতে একটু ঘুরে নিলাম। তো এই সোয়েটার মানে উল দিয়ে তৈরি করা এই ড্রেসগুলো মানে টপসগুলো দেখতে কিন্তু ভালোই লাগছিল, বিভিন্ন কালারফুল ডিজাইন করা সুন্দর। তো দেখছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই তো ওখান থেকে চলে আসলাম এখন আনিসাতে। তো আনিসার ভিতরটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো খাবারগুলো কিন্তু সবগুলো আমি উঠাতে পারিনি, কারণ এত এত খাবার সব তো আর ক্যামেরায় বন্দি করা টু লং হয়ে যাবে। তো যতটুকু পেরেছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই তো একটা একটা করে খাবারগুলো দেখাচ্ছি। আর চতুর্পাশে খাবার তো মানে কতগুলোই বা ক্যামেরা বন্দি করা যায়। তো যতটুকু মানে আমার সাধ্যে হয়েছে, আর অন্যান্য মানুষও বা কি বলবে যে এত মানে ভিডিও করছি, তো নিজের কাছেও কেমন লাগছিল। তো ওখানে ওয়েটারগুলো দাঁড়ানো, তো ওইভাবে আসলে করতে পারিনি। তো এই যে এখানে হচ্ছে কি বলে ডেজার্ট খাবারগুলো এক পাশে, তো অন্য সাইডে হচ্ছে মেইন ফুড, তারপর সালাদ টাইপের খাবার, তারপর আছে স্টার্টার, তো এখানে হচ্ছে স্যুপ টাইপের খাবারগুলো, আর এই তো ডেজার্ট আইটেম আরও। তো আরও ছিল সস টাইপের বিভিন্ন ধরনের সস দিয়ে বানানো। তো এখানে হচ্ছে মেইন ডিশগুলো। তো এই তো বিভিন্ন আইটেম, মানে এত এত আসলে খাওয়া যায় না। উঠতে পাঁচ থেকে ছয়টি হয়তো বা মেন ফুডের মধ্যে হয়তো বা একটু একটু টেস্ট করা হয়। আর এখানে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটি তো আইটেম হবেই, আমি আসলে গণিনি, মানে মেন ফুড। আর অন্যান্য সমস্ত মিলিয়ে মনে হয় পঞ্চাশটির মতো হতে পারে, বা ফর্টি মিনিমাম তো হবেই। অ্যাকচুয়ালি আমি গণিনি, এই পাশে তো আছেই। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো সব স্টার্টার। আর এখানেও অনেকগুলো আইটেম। আর এই যে সামনে এখন যাচ্ছে এগুলো হচ্ছে সব সালাদ আইটেম। আর আমার ব্যাক সাইডে হচ্ছে মানে কি বলে সস, বিভিন্ন টাইপের ম্যাঙ্গো সস, তারপরে মেয়োনিজ দিয়ে তৈরি করা চিলি সস, তারপর গ্রিন সস, বিভিন্ন ধরনের, আসলে নাম মুখেও আসবে না এত এত। তো এই তো পিৎজাও আছে, তো এখানে আছে এই তো পাস্তা, তারপরে বিভিন্ন ধরনের, আসলে এত কিছু কতই বা বলা যায়। এখানে নান রুটি, তারপর পরোটা সবই আছে। তো আমরা প্লেটে যা যা অল্প অল্প করে নিয়ে নিয়েছি, তো জাস্ট সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে নিয়েছিলাম স্টার্টার, তারপরে এগুলো হচ্ছে মেইন ফুড। তো এই তো আমাদের লাঞ্চ। আর এই তো দেখতে পাচ্ছেন এগুলো ডেজার্ট, এটা হচ্ছে মিষ্টি পোলাও বা জর্দা আর সঙ্গে গোলাপ জামুন। তো একটা টেবিলের মধ্যে বের হওয়ার বা রিসেপশনে দেখলাম একটা টেবিলের মধ্যে মশলা দিয়ে সাজানো, ভালোই লাগছিল। তাই তো আমরা খাওয়ার পর একটু রেস্ট করে, মানে বেশিক্ষণ বসিনি, পাঁচ মিনিটের মতো বসে তারপরে তো ব্যাক করলাম। তো কি সাইডের এখানে এই রেস্টুরেন্টটা আপনারা চাইলে অনায়াসে আসতে পারেন। এখানে খাওয়ার আগে বা পরে সময় নিয়ে আসলে এখানে ঘুরেও যেতে পারেন। খুব সুন্দর ওয়েদার ছিল। তো আমরা এখন ব্যাক করছি। তো এখন আমরা যাব আমার শাশুড়ির বাসায়। তো সমস্ত কিছু আর ভিডিও করিনি, তো যেতে যেতে রাস্তার যতটুকু সৌন্দর্য আছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন।
অবশ্যই।
তো আজ এ পর্যন্ত এই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য রইল অনেক দোয়া।
আর আপনাদের।
আল্লাহ হাফেজ। Thank you for watching.